আজকে বাংলাদেশ আওয়ামী লীগ মঠবাড়িয়া উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আনন্দ র্যালি এবং এই আলোচনা সভা। আমাদের সকালে পুষ্প বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, দলীয় পতাকা এবং জাতীয় পতাকা দলীয় কার্যালয় উত্তোলন, এই সমস্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আর কিছুক্ষণের মধ্যে আজকে আমাদের এই আলোচনা সভা শেষ হয়ে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এখানে বক্তব্য রেখেছে। আমার বক্তব্যের আগে আপনাদের প্রত্যক্ষ ভোটে এই মঠবাড়িয়াকে জঞ্জাল মুক্ত করার জন্য, এই মঠবাড়িয়ায় যারা প্রতিহিংসা রাজনীতি করে, যারা হায়নার মতো প্রতিপক্ষের উপর হামলা করে, তাদের বিরুদ্ধে গত নয় জুন আপনারা এই উপজেলা পরিষদে মঠবাড়িয়ার শান্তির লক্ষ্যে রায় দিয়েছিলেন। আর সেই রায় আপনাদের ভোটে বিপুল ভোটের ব্যবধানে বায়েজিদ আহমেদ নির্বাচিত হয়েছিলেন। সে বায়েজিদ আহমেদ কিছুক্ষণ আগে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আপনাদের সকলের পরিচিত, এক সময় ছাত্রলীগ নেতা, যুবলীগের প্রায় বারো বছর ধরে আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন, আপনাদের সকলের পরিচিত এই মঠবাড়িয়া পৌরসভার সাবেক প্রশাসক জনাব আজিজুল হক সেলিম মাতুব্বর জন্ম নিয়েছিল, এর প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রতিষ্ঠাকালীন সময় যারা এর নেতৃত্বে ছিলেন তারা আজকে পৃথিবীতে নাই। তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি এই মঠবাড়িয়া আওয়ামী লীগের জন্মলগ্নে যারা প্রতিষ্ঠাতা সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যারা সম্মুখ সমরে কিংবা বিভিন্ন হায়নাদের গুলিতে যারা নিহত হয়েছিলেন সেই সমস্ত শহীদদের স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমি সশ্রদ্ধ চিত্তে সালাম জেনেছি জানাচ্ছি যারা আজও বেঁচে আছেন, জাতির বীর বা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা ভাইদের। বন্ধুরা আমার, আমরা মঠবাড়িয়াকে বা নিরাপদ বাস উপযোগী সকলের জন্য একটি স্মার্ট মঠবাড়িয়া বিনির্মাণ করতে চাই। আর সে লক্ষ্যে আপনারা বায়েজিদ আহমেদ খানকে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করে তাকে নেতৃত্ব দিয়েছেন। উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে বায়েজিদ আহমেদ খানকে সাথে নিয়ে আমরা মঠবাড়িয়ায় নিরাপদ বসবাসযোগ্য সবার জন্য একটা স্মার্ট মঠবাড়িয়া বিনির্মাণ করব। মঠবাড়িয়ায় ভূমিদস্যু, রাহাজানি, হানাহানি, পরস্পর বিরোধী হামলা মামলা যাতে আর না থাকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি খুবই কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকের পথসভা এখানেই শেষ ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।